12 থেকে 16 বছর বয়সী তরুণীদের স্কিন সুন্দর করার ৭টি স্পেশাল টিপস। স্বাস্থ্য বিষয়ক চ্যানেল হিলিং টিপসে তোমাকে স্বাগতম। তুমি যদি 12 থেকে 16 বছর বয়সী হয়ে থাকো, তাহলে আজকের ভিডিওটা একদম তোমার জন্য। এই বয়সে আমাদের শরীরে যেমন পরিবর্তন আসে, ঠিক তেমনি স্কিনেও দেখা যায় নানান সমস্যা, যেমন ব্রণ, রুক্ষতা, তেলতেলে ভাব, দাগ ইত্যাদি ইত্যাদি। তবে চিন্তার কিছুই নেই। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 7টি পরীক্ষিত এবং কার্যকরী টিপস। সাথে বলবো কোন জিনিসগুলো তোমার করা উচিত আর কোনটা একেবারেই উচিত নয়। তো চলো শুরু করি। টিপস নাম্বার 1, পরিষ্কার ও পরিচ্ছন্নতা। যা করা উচিত, দিনে 2 বার মাইল্ড ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। স্কিন টাইপ অনুযায়ী অ্যালোভেরা, নিম বা তুলসী বেসড ফেস ওয়াশ বেছে নিতে পারো। সপ্তাহে 2 দিন ঘরে তৈরি ওটমিল স্ক্রাব দিয়ে স্কিন এক্সফোলিয়েট করো। যা করা উচিত নয়, অতিরিক্ত ধোয়া, স্ক্রাব বা কেমিক্যালযুক্ত ফেস ওয়াশ ব্যবহার করো না। মেকআপ দিয়ে মুখ ঢেকে রেখো না, এই বয়সে মেকআপ স্কিনকে নষ্ট করে দেয়। টিপস নাম্বার 2, হাইড্রেটেড থাকা। যা করা উচিত, প্রতিদিন অন্তত 6 থেকে 8 গ্লাস পানি পান করো। গোসলের পর অ্যালোভেরা জেল বা লাইট ময়েশ্চারাইজার ব্যবহার করো। যা করা উচিত, সফট ড্রিঙ্ক, কোল্ড ড্রিঙ্ক বা অতিরিক্ত কফি খাওয়া উচিত নয়, এগুলো স্কিন ডিহাইড্রেট করে। ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে রেখেই বাইরে যেও না, এতে স্কিন রুক্ষ হয়ে পড়ে। টিপস নাম্বার 3, সূর্যের রশ্মি থেকে রক্ষা। যা করা উচিত, 15 SPF বা তার বেশি সানস্ক্রিন ব্যবহার করো, বিশেষ করে বাইরে যাওয়ার 15 মিনিট আগে। ছাতা, হ্যাট বা স্কার্ফ ব্যবহার করো রোদে বের হলে। যা করা উচিত নয়, রোদে ঘন্টার পর ঘন্টা খেলা, হাঁটাহাঁটি করা, সানস্ক্রিন লাগানো ছাড়াই রোদে ঘেমে গেলে মুখ না ধুয়ে ঘামা মুখ নিয়েই পড়ে থাকা। টিপস নাম্বার 4, ঘরোয়া ফেস প্যাক। যা করা উচিত, সপ্তাহে 1 থেকে 2 দিন ঘরোয়া প্যাক ব্যবহার করো, যেমন বেসন, দুধ ও মধু, টমেটোর রস এবং সামান্য হলুদ, শসার রস আর মধু। এগুলো স্কিন টোন ইভেন করে, ব্রণ কমায়। যা করা উচিত নয়, ইউটিউবে দেখে যে কোনো কেমিক্যাল প্যাক ট্রাই করো না। প্যাক মুখে লাগিয়ে ঘন্টার পর ঘন্টা রেখে দিও না, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট যথেষ্ট। টিপস নাম্বার 5, খাদ্যাভ্যাস। যা করা উচিত, বেশি করে শাকসবজি, ফল, বাদাম, ডিম, দুধ খাও।
ভিটামিন এ, সি, ই যুক্ত খাবার বেশি করে খাও, যেমন গাজর, আম, পেঁপে, এগুলো স্কিন ভালো রাখে। যা করা উচিত নয়, প্রতিদিন চিপস, চকলেট, ফাস্ট ফুড খাওয়া একেবারেই বাদ দাও। এগুলোই ব্রণের বড় কারণ। খুব বেশি ঝাল, তেল মশলাযুক্ত খাবার স্কিন খারাপ করে দেয়। টিপস নাম্বার 6, ঘুম ও মানসিক শান্তি। যা করা উচিত, প্রতিদিন অন্তত 8 ঘন্টা ঘুমাতে হবে। পড়াশোনার চাপের মাঝে রিল্যাক্স করো, নামাজ পড়ো, ধ্যান করো বা পছন্দের গান শোনো। যা করা উচিত নয়, মোবাইল নিয়ে রাতে জেগে থাকা, দেরি করে ঘুমানো, এগুলো ত্বকের বড় শত্রু। মানসিক চাপ জমিয়ে রাখলে ব্রণ বেড়ে যায়। মনের কথাগুলো বন্ধু বা পরিবারের সাথে শেয়ার করো। টিপস নাম্বার 7, ভুল অভ্যাস পরিহার। যা করা উচিত, পরিষ্কার তোয়ালে ব্যবহার করো। প্রতি 2 থেকে 3 দিনে একবার বালিশের কভার বদলাও। চুল পরিষ্কার রাখো, চুলের তেল যেন মুখে না লাগে। যা করা উচিত নয়, ব্রণ চেপে ফেলা একদমই না, এতে স্কার পড়ে যায়। অন্যের ব্যবহৃত ফেস ওয়াশ, তোয়ালে, মেকআপ শেয়ার করো না। তো বন্ধুরা, এখন সংক্ষেপে মনে রাখো, স্কিন পরিষ্কার রাখা, হাইড্রেটেড থাকা, সানস্ক্রিন ব্যবহার করা, ঘরোয়া ফেস প্যাক ব্যবহার করা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি আর খারাপ অভ্যাসগুলো বাদ দেওয়া। এই নিয়মগুলো প্রতিদিন মেনে চললে ইনশাআল্লাহ তোমার স্কিন হবে একদম হেলদি, ক্লিন আর গ্লোয়িং। তোমরা যদি ভিডিওটা পছন্দ করে থাকো তাহলে একটা লাইক দিয়ে দিও। কমেন্টে জানাও তোমার সবচেয়ে বড় স্কিন প্রবলেম কোনটা, আমি তোমার প্রশ্নের উত্তর দিয়ে দিব। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। সামনে আরও আসছে হেলদি বিউটি রিলেটেড ভিডিও। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, স্কিনকে ভালোবাসো। আল্লাহ হাফেজ।